আপনার কি পায়ের বৃদ্ধাঙ্গুল বাঁকা, বৃদ্ধাঙ্গুলটি মাঝখান থেকে ফাঁকা হয়ে যায় বা বাঁকা হয়ে থাকে? তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য, শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি পেইন কেয়ার অর্থোপেডিক্সের বনিয়ন স্প্লিন্ট, যেটি হচ্ছে লক সিস্টেম। আপনার মাল্টিপল পারপাস ব্যবহার করতে পারবেন আপনি, ডান পা বাম পা দুই পায়ে ব্যবহার করতে পারবেন একটি ডিভাইস। এটি ইউনিভার্সাল সাইজ হয়ে থাকে, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন, মানে অ্যাডাল্টদের জন্য বেস্ট। এটা হচ্ছে নাট সিস্টেম, মাঝখানে হচ্ছে আপনার এই লকটি অন এবং অফ করে আপনি ব্যবহার করতে পারবেন। এভাবে করে মূলত পায়ে পড়তে হয়। এটা হচ্ছে যাদের বৃদ্ধাঙ্গুলটি বাঁকা থাকে, এক পাশে চেপে যায়, বাট এটা ফাঁকা হয় না, বড় হয়ে গিয়েছে, দেখা গেছে বয়স হয়ে গিয়েছে, এখনও ঠিক হচ্ছে না, তাদের জন্য এই অত্যাধুনিক প্রোডাক্টটি। হয়তো বা ব্যয়বহুল, প্রোডাক্টটির দামও অনেকটা দেখা গেছে তুলনামূলক বেশি হয়ে থাকে, কারণ এই প্রোডাক্টটি আমাদের দেশে অ্যাভেলেবেল না, এটা চায়না থেকে ইম্পোর্ট করে আনতে হয় এই প্রোডাক্টটি, এবং তাইওয়ানের প্রোডাক্ট হয়ে থাকে। তো এটার মধ্যে যে আপনার লক সিস্টেম আছে, এটা হচ্ছে এভাবে খুলতে হয় এবং এভাবে লক করে এটাকে টানতে হয়, টেনে আপনার প্রয়োজন মতো আঙুলটাকে সোজা করতে পারবেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের স্টকে খুব সীমিত সময়ের জন্য আসে, খুব অল্প কিছু প্রোডাক্ট আছে যেটা অ্যাভেলেবেল থাকলে আমরা আপনাদের দিতে পারবো। তো এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটির মূল্য আমরা ভিডিওর স্ক্রিনে বলতেছি না একটাই কারণে, কারণ প্রোডাক্টটি অ্যাভেলেবেল না থাকলে দামটা কমে যায় এবং বেড়ে যায়। এটার দামটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন এবং অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঢাকা এবং ঢাকার বাইরে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে হোম ডেলিভারি পাবেন। এছাড়া অর্ডার কনফার্ম করা পসিবল না। যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে অবশ্যই ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, বিরক্ত করবেন না, কারণ অনেকেই আছেন যে শুধু শুধু ফোন দেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।